একটা কথা বলি, রাগ কিন্তু এক মজার জিনিস। কিছু মানুষ এমনভাবে রাগে যেন মনে হয় পৃথিবীর সবকিছু তাদের বিরুদ্ধেই যাচ্ছে। মানে, বাড়িতে রান্নায় যদি তরকারিতে লবণ একটু বেশি হয়, তাহলে রেগে যায়। কিংবা ধরুন, অপরিচিত কেউ যদি ভাই বলে ডাকে, আমি কি তোমার ভাই নাকি? ব্যাস, রাগ শুরু। এবার আমি আপনাদেরকে এই রাগ নিয়ে একটি গল্প শোনাব। আর আমাদের গল্পের নায়ক মনে করুন মশিউর সাহেব, বয়স পঞ্চাশের কাছাকাছি, খুব সাদাসিধে মানুষ। কিন্তু তার একটা খুব মজার বৈশিষ্ট্য আছে, তিনি যে কোনো মুহূর্তে যে কোনো ব্যাপারে এমনভাবে রেগে যেতে পারেন যেন তার গায়ে কেউ মরিচের গুঁড়া ছিটিয়ে দিয়েছে। একদিন মশিউর সাহেব সকালে নাস্তা করছিলেন। তার স্ত্রী একটু বেশি লবণ দিয়ে ভুনা করেছেন। তিনি মুখে প্রথম চামচটা নিতেই বোঝা গেল সবকিছু ঠিক নেই। কপালটা কুঁচকে উঠল, কিন্তু তিনি কিছু বললেন না। দ্বিতীয় চামচটা মুখে দেওয়া মাত্রই মুখ থেকে কথার স্রোত বেরিয়ে এল, এইটা কি রান্না নাকি বোমা বানাও? এত লবণ! আমি কি নোনতা সমুদ্রে ডুবে গেছি? স্ত্রী হেসে বলল, আরে, একটু লবণ বেশি হয়েছে, এত রাগ করছো কেন? এখানে আসল মজার ব্যাপারটা হল, মশিউর সাহেব জানেন যে তিনি সহজেই রেগে যান, কিন্তু এটা তার নিয়ন্ত্রণের বাইরে। বিজ্ঞান বলে, কিছু মানুষের মস্তিষ্কে রাগ নিয়ন্ত্রণকারী অ্যামিগডালা একটু বেশিই উত্তেজিত থাকে, তাই তারা যে কোনো ছোটখাটো ঘটনায় রেগে যান। মশিউর সাহেবের সমস্যাটাও এইরকম। তার অ্যামিগডালা এমনভাবে কাজ করে যেন প্রতি মিনিটে একটা ফায়ার অ্যালার্ম বাজছে। এরপর অফিসে গিয়ে মশিউর সাহেবের রাগের আরেক গল্প। অফিসে এক জুনিয়র সহকর্মী তাকে ভাই বলে ডাকল। ব্যাস, মাথা গরম। আমি কি তোমার ভাই? অফিসে এত সিনিয়র লোক আছে, আমাকেই কেন ভাই বলে ডাকতে হবে? অথচ সেই সহকর্মীটা প্রথম দিন অফিসে এসেছে, আর তাকে বলা হয়েছিল যে এখানে সবাইকে ভাই বলে ডাকতে হবে। তারপর অফিসের বস এসে বললেন, মশিউর, এত রেগে যাচ্ছ কেন? একটু শান্ত হও। মশিউর সাহেব হঠাৎ শান্ত হয়ে বলেন, আমি ঠিক আছি বস, কিন্তু ভাই ডাকলে কেমন কেমন লাগে।
নিজেকে স্যার স্যার মনে হয় না। একদিন বাসে চড়েছেন মশিউর সাহেব। বাসে চড়তেই ড্রাইভার একটু বেশি হর্ন বাজাতে লাগলেন। মশিউর সাহেবের মাথার ভেতর তখন যেন বাজ পড়ল। তিনি বাসের ড্রাইভারকে বললেন, এই, এত হর্ন বাজাও কেন? তুমি কি বাচ্চাদের খেলনা বাস চালাচ্ছ নাকি? ড্রাইভার তখন হেসে বলে, স্যার, যানজট এত বেশি, একটু বাজাই, যাতে গাড়ি আগায়। মশিউর সাহেব একদম থামতে নারাজ, তাকে বলল, তুমি বাস না চালিয়ে অ্যাম্বুলেন্স চালাও। গল্পের মাঝে বলে নিই, বিজ্ঞানীরা কিন্তু বলেন, কিছু মানুষ দ্রুত রেগে যান কারণ তাদের শরীরে সেরোটোনিন নামক হরমোনের অভাব থাকে। আর এটা খুবই কমেডির বিষয়, কারণ আপনি একজনকে বলছেন, ভাই, তোমার মেজাজটা একটু কমাও, আর সে যদি উত্তরে বলে, আমার শরীরে সেরোটোনিন কম, তাই রেগে যাই। শুনলেই হাসি পাবে, তাই না? একদিন মশিউর সাহেবের এক বন্ধু তাকে মজার একটা কথা বলে রাগ নিয়ন্ত্রণের উপায় জানালো। সে বলল, দোস্ত, তুমি যখন রেগে যাবে, শুধু মনে করবে যে তুমি একটা বেলুন। যত রাগ বাড়বে, বেলুনটা তত ফুলবে, আর একসময় ফুটে যাবে। তাই বেলুনটা ফোলার আগেই তুমি চুপ হয়ে যাবে। মশিউর সাহেব খুব হাসলেন। আর সে দিন থেকে রেগে গেলেই বেলুনের কথা মনে করে নিজেই নিজের ওপর হাসতে লাগলেন। এভাবেই মশিউর সাহেব ধীরে ধীরে বুঝতে পারলেন, রাগ করা মানে নিজের জন্যই বিপদ তৈরি করা। আর তারপরে তিনি ঠিক করলেন, যদি রেগে যাই, তাহলে বেলুন হয়ে যাব না, বরং এক গ্লাস পানি খাবো। গল্পের শেষে মশিউর সাহেব আপনাদের বলে গেলেন, যতবার রেগে যাবেন, ততবার মনে করবেন জীবনটা ছোট, রাগ কমালে ভালো থাকবেন। এখন আপনারা নিশ্চয়ই বুঝেছেন কেনো কিছু মানুষ দ্রুত রেগে যায়। এটা শুধু মস্তিষ্কের খেলা আর আমাদের বেলুনের মতো ফোলানোর প্রবণতা। এই গল্পের মোরাল হল, জীবনে সবসময় মজা করে বেঁচে থাকুন, আর রাগকে বেলুনের মতো উড়িয়ে দিন। প্রিয় দর্শক, আমাদের গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।